আসসালামু আলাইকুম গাইস, welcome back. অনেকেই বলছিলেন মোহাম্মদপুর গ্রামের ভিডিও করার পর অনেকেই কমেন্ট করছেন অথবা ইনবক্সে আইয়া বলছেন যে ভাই সারাংপুরে ভিডিও নিয়ে আসেন, বাট আজকে আমরা ঠিকই চলে আসলাম আপনাদের কথা রাখতে সারাংপুর গ্রামে। আপনারা যে হারে আমাকে কমেন্ট করছেন যে সারাংপুর গ্রামে ভিডিও নিয়ে আসতে, তো আমি আশাবাদী আপনারা সেই হারে সারাংপুর গ্রামের ভিডিও প্রচার করবেন, মানে শেয়ারের মাধ্যমে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমার সাথে আছেন আমাদের এই এই সারাংপুরের গ্রামেরই এই কিছু যুবক। তো আমার বন্ধু আছে, আশরাফুল আছে, সাইফুল আছে। তো আমাদের ড্রোন রেডি, এখন আমরা ডিরেক্ট চলে যাবো ড্রোন ক্যামেরাতে। আর আপনারা সাথেই থাকেন আর ভিডিও এনজয় করেন। ওকে, এখন আমরা আছি ড্রোন ক্যামেরাতে, আর এখন আমরা ডিরেক্ট চলে যাব উপরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে পুরো সারাংপুর গ্রাম। তো আমরা উপরে অলরেডি চলে গেছি, তো দেখা যাক
কথা কয় না, কথা কয় না।
আমরা যাইতেছি।
সবটা দেখা যায়।
তো আমরা ভিডিও করার সুবিধার্থে আমরা প্রথমে চলে যাব এক সাইডে, মানে গ্রামের এক মাথায়। তো আমার সাথে যে বাজার আছে, আমি তো ওই দিক থেকে চিনি না, একটু আমার কইবাই যে গ্রামের মাথা কোনটা আর কার বাড়ি কোনটা কইলে মানুষ খুশি হইব।
সিনাইয়া দিও।
তো
আদায় না, আদায় না।
না না আছে ব্রিজ নো বলে বার করা লাগবো।
ব্রিজটা বার করো।
তো যাই হোক, আমরা একটা মাথায় চলে যাইমু। আর আমার বন্ধু সাইফুল বাইরে বাড়ি কোনটা একটু কইব আমারে।
এদিকে এদিকে,
সাই না সাইফুল
ও এদিকে, এই রাস্তার এই পাশে।
ভাইয়া সাইফুল কই আমরা কই আছি? বক্তারপুর গেছি কি নাকি?
ব্রিজ পার হয়ে গেছে।
রাস্তা কই, রাস্তা কই, রাস্তা ধরো।
না গেছি না ব্রিজ পার হইয়া।
রাস্তা দিকে যাও।
এই ব্রিজ, ওকে।
ওই যে ব্রিজ, এটা হচ্ছে লাস্ট সীমানা।
তো যাই হোক, আমরা আগে চলে আসি এদিক দিয়ে বক্তারপুরবাসীরে দেখাই দিই প্রথমেই। বক্তারপুরবাসী আপনারা চিন্তা করেন না, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আপনাদেরকে নিয়ে হবে। তো এই যে চলে আসলাম আমরা সারাংপুরের প্রথম একটা বাড়িতে, বক্তারপুর সংলগ্ন এই একটা বাড়িতে।
এটা এটা বক্তারপুরের।
বক্তাপুর সাইপুর।
এটা বক্তারপুরের।
হুম
হুম, এবারে এবারে
ও মাই গড, It's okay.
ব্রিজ যাও।
আচ্ছা ওকে, সমস্যা নাই। এই যে এইটা, এইটা, এটা সারাংপুর না?
হুম এগুলো।
ওকে, এই যে হচ্ছে সারাংপুরের বাড়ি, আমরা প্রথমে ধরাই নিলাম। তো তার সাথে সাথে এখানে আছে আরো একটা বাড়ি। তো দেশ ও প্রবাস থেকে যে বা যারা দেখতেছেন আপনারা রেডি থাকেন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আমরা কিন্তু চলে আসছি আজকে সারাংপুরে। তো এই দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে সারাংপুরে আরো একটা বাড়ি, যেখানে মানুষের ঘর বাড়ি রেডি করতেছে ধান শুকানোর জন্য, মানে উঠান আর কি। যাই হোক, এখান থেকে আরো একটা বাড়ি দেখা যাচ্ছে। আমরা এই দিক থেকে যদি আসি, এইটা মেবি খাল, হ্যাঁ এইটা প্রধান খাল না?
হুম।
তো আর এই হচ্ছে রুট, দৃষ্টিনন্দন রুট, যা ধরে আমরা আশাবাদী অতি শীঘ্রই চলে যাবে হবিগঞ্জে। হবিগঞ্জে যদি এই রুটটা গিয়ে লাগে তাহলে আমাদের এই অর্থ অঞ্চলের জন্য হবিগঞ্জ যাওয়া মানে বাণিজ্যিক ক্ষেত্রে অনেক সুবিধা হইব। তো দেখেন আমরা কিন্তু এখন আছি বর্তমানে মাঠে। তো প্রথমে আমি বলে নেই, আমরা এখানে এখান থেকে ড্রোন অপারেট করতেছি। আমরা এট ফার্স্ট আগে গ্রামের এই সাইডের যতগুলা বাড়ি আছে ওই বাড়িগুলা ক্যাপচার করব। তারপরে ওই দিক থেকে আসার আসার সাথে সাথে মানে রাস্তার পশ্চিম পাশে যতগুলা বাড়ি আছে ওই ওইগুলা ক্যাপচার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি এই মাঠে, আর তারই পাশে আছে একটি ঈদগাহ, ঈদগাহর পাশে আছে আরো একটি, এটা কি ভাইয়া? মাদ্রাসা। তো মাদ্রাসা, এই এটা টিনের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আপনারা যদি সারাংপুর গ্রামের সবে মিলে একটু হিম্মত করেন, এটা ফাঁকা হইতে বেশি দিন লাগবে না। আমি আশাবাদী দেশ ও প্রবাসে যে বা যারা আছেন মাদ্রাসাটির প্রতি সবাই একটু সুনজর দিবেন। তো এই হচ্ছে আরো একটি সুন্দর বাড়ি। এখানে মেবি লুৎফুর ভাইয়ের বাড়ি আছে না? লুৎফুর ভাই, ওকে ওকে ধরাই দিলাম।
রুই
আমার সাথে আছে এই বাড়ির মালিক আরো একজন। যাই হোক, আমরা এদিক থেকে যদি আবার এইদিকে চলে যাই, এইখানে আছে আরো কিছু বাড়ি। দেখেন গাইস কি সুন্দর লাগে, চতুর্দিকে গাছ আর মধ্যখানে বাড়ি।
এদিক দিয়ে ধরতেছে না, এই ঘরটা এটা একবারে
ও it's so amazing. আচ্ছা, এদিকে একটা ঘর বাকি রয়েছে, ইনশাল্লাহ আমরা ধরাই দেবো। এক দুইটা ঘর বাকি রয়েছে, ধরাই দেবো শেষের দিকে। তো এইখানে দেখা যাচ্ছে কে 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 একটা ঘর বানাইতেছে, এই যে খালের সংলগ্ন ঘর বানাইতেছে।
হ্যাঁ, মমিন ভাই, মমিন ভাই।
আর এই হচ্ছে আরো একটা বাড়ি। তো আমাদের অঞ্চল হচ্ছে হাওর অঞ্চল, যার কারণে যখন বর্ষার সিজন থাকে ওই সময় এগুলাতে পানি থাকে, তার জন্য খাল বিল নদী নালা আমাদের এই অঞ্চলে ভরপুর। তো এই যে দেখতে পাচ্ছেন আরো কিছু বাড়িঘর। এই এই আমার বন্ধু সাইফুলের বাড়ি আইছি।
ওরাতে আমরা বাড়ি।
এদিকে গেছে গিয়া,
ওকে বন্ধু, পাঁচশো দেওয়া লাগবো।
ওই ওই রকম চিনি।
ওকে ওকে, আমার বন্ধু সাইফুলের বাড়িতে আইলাম। তো আগেই বলে নেই, আমি বলতে চাই আপনারা যে বা যারা ভিডিওটি দেখতেছেন, হ্যাঁ আমার বন্ধু সাইফুলের ঘর দেখাই দিলাম উপর থেকে, দেখছো কত সুন্দর লাগে।
হ্যাঁ।
তো স্ক্রিনশটটা মারবেন, স্ক্রিনশটটা মাইরে কিন্তু আগে সেন্ড করবেন আমার কমেন্ট বক্সে। এট ফার্স্ট স্ক্রিনশট, তারপরে ভিডিও সেন্ড করবেন। তাই আমি বুঝবো যে না আমার ভিডিও করা আমার সার্থক হয়েছে, কারণ আপনার বাড়িটা আমি দেখাইতে পারছি। তো দেখেন আমি কিন্তু কার বাড়ি কোনটার নাম চিনি না, তবে আমি চেষ্টা করতেছি, হ্যাঁ আমি চেষ্টা করতেছি আমি সমস্ত গ্রামের মানে বাড়ি ঘরটা দেখানোর।
এদিকটা একবার লই যেতেছ না।
এ ভাইয়া আসছিলে না, ভাইয়া আসছিলে না আপনারা? হ্যাঁ, তো এই যে তোমাদের গ্রামে মসজিদ কয়টা আছে?
দুইটা।
দুইটা। এইটার ওইটা নাকি?
ওইটা ওই একটাই কারণ আমরা বাড়ি সাইডে ওইটা ফালাই।
আচ্ছা যাই মনে। এই হচ্ছে আরো একটি বাড়ি। আসলে আমাদের অঞ্চল অনেক সুন্দর, তো আমরা উপর থেকে দেখতেছি তো খুব সুন্দর লাগে। দেখেন কত সুন্দর বাড়িঘর। ও it's so amazing. তো আমি আশাবাদী যে এখানে অনেকেই আছেন এই বাড়িতে প্রবাসে। তো যে বা যারা দেখতেছেন একটু কমেন্ট করবেন। এই কি একটা সাইকেল চালাইতেছেন না তা না দৌড়তাছে বাচ্চায়। ওকে, আমরা এদিক থেকে যাচ্ছি, এদিক থেকে মসজিদ ফালাইছি না, মসজিদটা ধরাইল, মসজিদ ধরা দরকার।
মসজিদ ওই বাড়ির উত্তর সাইডে, যে বাড়ি ধরাস লাগে এইটার উত্তর সাইডে।
কোনটা? এইটা দেখাও।
না, আরো আরো উত্তর উত্তর দিকে।
তোরা বাড়ি পাশে না?
হ্যাঁ, আমরা বাড়ির হয় আমরা বাড়িতে যান
এরা বাড়ির পূবে।
আচ্ছা নিমুনি যাও, পরবর্তীতে আইতেছি আবার। হ্যাঁ,
ওকে,
এই দিক থেকে ঘুরে।
আমরা এই দিকটা ভালো হয়েছি তো।
আচ্ছা, যে বাড়িটা ফালাই যাচ্ছি আমরা পরবর্তীতে একবার শেষে ভিডিও শেষে ধরাই দেব। তো ওই যে দেখেন এখানে ড্রোন নিয়ে আসলাম আরো একটা বাড়িতে, এটা হিউজ লম্বা হাডি। তো আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট মাইরা দিবেন, কার ঘর কোনটা একটা স্ক্রিনশট মাইরা কমেন্ট করবেন।
এখন তো ভালো দেখা যাইতেছে।
ও দেখেন দেখেন গাইস কত সুন্দর লাগে। ও it's so amazing. ওই যে দেখেন কত সুন্দর লাগে উপর থেকে। যাই হোক আমরা যাইতেছি অলমোস্ট মেবি এই দিক থেকে শেষেই গ্রাম। হ্যাঁ, আমরা স্কুলে চলে গেছি। আমরা এই সারাংপুর কি এই মাঠ থেকে আমরা স্কুলে চলে গেছি। এখানে মনে হয় একটা বাড়ি আছে,
আছে আছে দেখা যায়।
হুম, এই গাছের লাগে দেওয়া যায় না।
দেখা যায় না গাছের লাগে। বাইরে ভাই এই বাড়ি তুফানে ফালাইতে পারতো না রে, গাছে আটকাই লিব। তো আমরা অলমোস্ট শেষ করে ফেলছি এই দিক থেকে মেবি সারাংপুর গ্রাম। এই হচ্ছে সারাংপুর গ্রামের শেষ। আর দেখেন মেয়েরা
পানি লেগে যেতেছে।
হারিয়ে নিন
পানির লাগি, মানে হ্যাঁ পানির সংকট।
পানির কি সংকট।
তারা মনে হয় এই যে কি থেকে আনছে, এই স্কুল স্কুল থেকে আনছে না?
হ্যাঁ।
না, এখানে হিন্দি আছে একটা বাড়িতে।
সামাত্র মনে।
ও ও গাইস, তো দেখেন আমি কিন্তু প্রাকৃতিক প্রেমিক মানুষ।
আলাই।
আর এই দিক থেকে দেখেন কি view, oh my god what a view.
Hello.
ওই যে দেখেন গাইস কি সুন্দর ভিউ আসে।
কে পাতাইছিল দিছিলাম মাঠে
ওকে ওকে, এইখানে দেখা যাচ্ছে কে কে খেলতাছে, খেলাধুলা ভালো, আর ফুটবল my emotion. আচ্ছা, এখন আমরা মোটামুটি ক্যাপচার করে ফেলছি সমস্ত সারাংপুর গ্রাম। এখন আমরা এই রাস্তা ধরে চলে আসবো আমাদের হোম পয়েন্টে। আপনারা রাস্তার কিছু ভিউ দেখে নেন। আর বন্ধু তুমি কইও তো এই
এবারে কয়েকটা বাড়ি রয়েছে,
আচ্ছা সব ধরে আনবো। আচ্ছা, এইদিকে একটা কি আছে না মসজিদটা কোনানো
মসজিদ বরাবর আমরা বাড়ি আনলে পারবো।
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা ব্রিজ আছে, এই হলো একটা ব্রিজ। এ ভাইয়া ভাইয়া আস্তে কথা কও, আস্তে কথা কও ভাইয়া। এই যে দেখেন এই পারে আরো একটা বাড়ি। তো বলতে গেলে সারাংপুর গ্রামের যতগুলা বাড়ি আছে ম্যাক্সিমাম রাস্তার পূর্ব পাশে পড়ছে, ম্যাক্সিমাম বাড়ি রাস্তার পূর্ব পাশে। তো এই হচ্ছে আরো একটা বাড়ি যা আমরা ইতিপূর্বে দেখাইছি না। তো আর কি করার, আমরা অলমোস্ট শেষ করে ফেলছি। কই রে মসজিদটা কই দেখা না?
ওরা না রে,
ওই তো তোরা বাড়িটা
ফুই দিয়া ফুই দা ঢুক ফুই দা ঢুক
ফুবে দি
ওই চালাবে
গাড়ি
আরে এইদিকে মিয়া তালাবের সাইডে
ফুবি দিছে এই সাইড না।
হ্যাঁ
ওই যে মসজিদ,
এইটা এইটা এইটা।
হ্যাঁ
আরে ওইটা ওইটা
কোনটা?
ওইটা মসজিদ
এই যে এই রং করা দে এইটা।
হয় হয়।
ও মাই গড, মসজিদে দেখাই যায় না।
ওই কিটা ওই কিটা লাগে ভাই, গাছের লাগে।
গাছের লাইন, গাছ আছে বেশি গাছ।
আমার বন্ধু হারাই লিছে তার লোকেশন। তো দেখেন গাছ কত সুন্দর লাগে উপর থেকে। তো এই বাড়িটাও রয়েছে, আমরা এই বাড়িটাও ক্যাপচার করে ফেলতেছি। এই হলো আরো একটা দৃষ্টিনন্দন বাড়ি। তো যে বা যারা কমেন্ট করছিলেন ভাই দেখেন আমি আপনাদের রিকোয়েস্টে নিয়ে আসলাম আপনাদের গ্রামের সম্পূর্ণ ভিডিও। তো এখন আপনাদের দায়িত্ব হলো আপনারা কিভাবে আপনাদের গ্রামটা ফুটাইয়া তুলবেন, এটাই হচ্ছে আপনাদের দায়িত্ব। কইরি আমরা কি উল্টা দাঁড়াম কি? আমরা কি আবার উল্টা দাঁড়াম কি নাকি? না তো এটাই তো রাস্তা।
হুম।
না না আমরা রাইটই আছে। এই যে এই যে আমরা এখান থেকে অপারেট করতেছি। ওকে গাইস, অলমোস্ট শেষ। এখানে মানে সারাংপুর গ্রামে ভিডিও করা, তারপরেও কয়েকটা এই যে আমরা এখান থেকে এতক্ষণ অপারেট করতেছিলাম, দেখেন।
ওতে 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 ওভার
আবারই দিছি।
না, এবারে ধরছে।
না।
ধরছে ধরছে।
ধরছি ধরছি, সব ধরছি, আমার খেলা।
ধরছে, খালি এদিকটা।
তো এই দিক থেকে এখানে আরো একটা মসজিদ আছে, এই যে ব্রিজ, এই ব্রিজ সংলগ্ন একটা মসজিদ আছে।
মসজিদের দ্বারা যাও।
এই হলো এই যে নতুন একটা মসজিদ।
নতুন মসজিদ,
আর মসজিদের পাশে
মসজিদের পাশনে বাড়ি আছে।
এই হচ্ছে আরো কয়েকটা বাড়ি, দেখে নেন আপনারা।
এই দিকে আমরা বাড়ি।
এইটা নি?
হ্যাঁ।
তুমি পঞ্চাশটা শেয়ার করবা, বুঝে আসছে।
একটা আছে,
এই আর একটা বাড়ি। আমার বন্ধু গদা যাই ফুলের বাড়িটা পাইলাম না,
ফাইমু ফাইমু রাস্তা ধরো,
রাস্তা ধরি না, এখন ওই বাড়িটা তাই কি? হ্যাঁ,
এইগুলা তো এগুলা তো বক্তারপুর এইগুলা বক্তারপুর।
না না, এটা এটা এই বাড়িটা না, না, এটা এই যে ওই বাড়ি
এদিকে আইছো?
হ্যাঁ,
দেখি দে।
এইটা এইটা
এটা মনে হয় ওই বাড়ি।
হ্যাঁ, এটাই বাড়ি।
তারপরে একটা রয়েছে বাড়ি ওইদিকে, ওই যে।
সারাংপুরের বিষয় তোমার লাগবো।
আরে ওই বাড়ি ধরাও, এক বাড়ি করে তাহলে সমস্যা।
আরে ফিশারি আমার এলাকাত কতলা আছে
ওই যে বাড়ি, ওই যে বাড়ি,
এই হচ্ছে বাড়ি Kasem, where are you Kasem?
কাশেমের বাড়ি না তো এটা? এটা কাশেম। এইদিকে একটা বাড়ি আছে।
এই হচ্ছে আরো একটা বাড়ি। আর ওইটা ওইটা কি? রাসেল, নেতা রাসেল না তা?
হুম,
ওই নেতা রাসেল নাও, এই নেতা রাসেলের বাড়ি আপনারা দেখে নেন। ওকে, এই দিক থেকে আর তো বাড়ি নাই। ওকে,
এখন সাই বলে বাড়ি কেন তো? বন্ধু সাই বলে বাড়িটা দেখাইলা রে বেটা।
আমার বন্ধু সাইফুলের বাড়ি, বন্ধু সাইফুল এই কই কই আমরা
রাস্তা ব্রিজ আছে না, ব্রিজের একটু লামা দিই।
আমরা আছি কই বেটা?
হ্যালো,
যাই হোক, ভিডিওটা লং হয়ে গেছে, আপনাদের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও দেখছেন এতক্ষণ পর্যন্ত। তো এখন হচ্ছে আপনাদের পালা লাইক কমেন্ট শেয়ার করা পালা। তো দুমাইয়া লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো আমি আশাবাদী যে সারাংপুরের মানুষ আপনারা ভরপুর ভালোবাসা দিবেন। কই রে কই? ওই আমরা তো ফুলেরই পারে আইছি, শেষ।
রাস্তার একবারে সাইডে তো,
রাস্তা সাইডে সামান্য দূর আছে।
ওই বাড়ি,
ওই ওই বাড়ি, ওই বাড়ি ওটাই আমার বন্ধু সাইফুলের বাড়ি নি। ওকে বন্ধু, তোরে ধরে দিলাম রে।
এটা না সাইফুল?
ওটা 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 না, এটা না, এটা হচ্ছে মিজানের বাড়ি, বক্তরপুরের লাইলা লীলার বাড়ি।
ওটা না,
ওই তুমড়ি পেঁচ লাগাও রে। না না, এইটা এইটা মেবি এইটা, এই যে রাস্তা সংলগ্ন
রাস্তা
রাস্তা দিয়াও।
এ এ ওটা না,
এইটা এইটা।
আরে ওইটাই।
এইটা।
আচ্ছা যাই হোক, শেষ এই সমাপ্ত ভিডিও আজকে।
শেষ এগুলা বক্তারপুর
তো যাই হোক গাইস, এই ছিল টোটাল ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগছে। তো আপনারা যা যা করার কইয়া নিয়েন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও বক্তারপুরে। বক্তারপুরবাসী বি রেডি, আমরা চলে আসতেছি আপনাদের গ্রামে নেক্সট ভিডিও নিয়ে। তো আজকে যদি সময় থাকতো আজকে বক্তারপুরে ভিডিও করে দিতাম, আপলোড দিয়ে দিতাম পরে। তো সময় হাতে নাই, ইফতারের টাইম আইওর। তো সবাই ভালোবাসা নিয়েন আর ভালোবাসা দিয়ে দেন। তো এই যে আমরা চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।